তালের মালপোয়া পিঠা খেতে কিন্তু অসাধারণ লাগে, মাত্র কয়েকটি উপকরণে দারুণ স্বাদের পিঠা। অবশ্যই বাড়িতে বানাবেন, নিজে খাবেন এবং সবাইকে খাওয়াবেন। নমস্কার বন্ধুরা, Lata kitchen এ তোমাদের স্বাগত। আজকে আমি তাল দিয়ে মালপোয়া পিঠা বানাবো মাত্র কয়েকটি উপকরণে। চালের গুঁড়ি দেবো আর তাল দিয়ে বানাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি প্রথমে দু হাতার চালের গুঁড়ি দিয়েছি, তারপরে দু হাতার মতন তাল দিয়ে দিয়েছি। এবার তালটা আমি গুলে রেখেছিলাম আগে থেকেই, সেই তালটা আমি দিয়েছি। তালে জল কিন্তু একদমই দিইনি, একেবারে কম দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি দু হাতা মতন দুধ। আর দুধ দেওয়ার পরে আমি দেব এক চামচ মতন লবণ, আর দেবো একটু গুঁড়ো চিনি। চিনিটা আমি একদম গুঁড়ো করে নিয়েছি, তোমরা চাইলে গোটাও দিতে পারো, কিন্তু একটু সময় লাগবে বেশি। আমি গুঁড়ো চিনি দিয়েছি, তাই আমার তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আমি কিন্তু এখনই বানাবো, বেশি সময় নেবে না। আর দেখো গুলতে গুলতে আমি সুন্দর গুলে ফেলেছি। এর ভিতর যেন একটু দলা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, ভালো করে গুলতে হবে। একটু সময় ধরে দেখো গুলতে গুলতে সুন্দর একটা বেটার বানিয়ে ফেলেছি। আমি কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি আর উনুনটাও ধরিয়ে দিয়েছি। আর এদিকে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলেই আমি এখনই বানাবো। তেলটা একটু গরম হতে থাকে, এদিকে আমি দেখছি কীরকম হয়েছে। আমি আবার আর একটু গুলে নিচ্ছি। দেখো সুন্দর গোলা হয়েছে। আমি বেশি সময় না, পাঁচ মিনিট পরে আমি বানাচ্ছি। আর দেখো ঠিকঠাক মতন হলে পিঠাগুলো কিন্তু সবই ফলবে। আমার দেখি কেমন হয়েছে। আমি প্রথমটা দিচ্ছি। প্রথমটা একটু কম আসে, কেননা তেলের আঁচটা একটু কমিয়ে রাখতে হবে। আর তেলটা ঠিকঠাক মতো না আসলেও ভালো ফুলবে না, একদম মিডিয়াম আঁচে রাখতে হবে। বেশি হাইও দেওয়া যাবে না আর একদম কমও দেওয়া যাবে না। আমার পিঠাটা খুব সুন্দর ফুলেছে। প্রথমটা তো খুব ভালোই ফুলেছে, পরেরগুলো না জানি কেমন হবে। আশা করি অবশ্যই ভালো হবে। তো আমার পিঠাটা তো ভালো হয়েছে। আমি নামিয়ে নিচ্ছি, একটু তেল ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি একটা বাটিতে রাখছি। আমি পরে আবারও আরেকটা দেব। আমি আরেকটা দিয়ে দিচ্ছি। এক জায়গায় দিতে হবে, হাতা দিয়ে দিলে এরকম এক জায়গায় দিতে হবে, চারিদিকে ছড়িয়ে গেলে হবে না, এক জায়গায় দিতে হবে। দেখো পিঠাটা কত সুন্দর ফুলেছে। আমি আবারও উল্টে দিচ্ছি। বোঝা যাচ্ছে আমার পিঠাগুলো খুব ভালোই হবে, খুব সুন্দর হয়েছে। আমি একটু সময় ধরে ভেজে আমি এবার তেল ছাড়িয়ে নামিয়ে নিচ্ছি। এভাবে একটা একটা করে আমি পিঠা বানিয়ে নেব। তো দেখো আমার অনেকগুলো পিঠা হয়েছে। আমার পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আমার পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আমি সব পিঠাগুলো এক জায়গায় করে রেখেছি। আর এভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগে এবং সবাইকে খাওয়াবে, খুব ভালো বলবে।